Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই মাঝ রাস্তায় ঝাঁপির স্কুটি নষ্ট হয়ে যায়। তখন কিছু গুন্ডা এসে ঝাঁপিকে খুব খারাপ ভাষায় কথা বলে এবং ঝাঁপিকে টাচ করতে গেলে ঝাঁপি সবারকে মেরে ওখান থেকে পালিয়ে যায় এবং গুন্ডাও গুলো ঝাঁপির পিছু নেয়। পরবর্তীতে আমরা দেখতে পাই ঝাঁপি দৌড়াতে দৌড়াতে একটা গাড়ির সামনে পড়ে যায় এবং গাড়ি থেকে নামতে ঝাঁপি দীপকে দেখতে পেয়ে দীপ বলে, কিরে ঝাঁপি, তুই এখানে কেন? এ গ্রামেতে তোর কালকে আসার কথা ছিল, তাহলে আজকে কেন এসেছিস? তখন ঝাঁপি বলে, বাস রাস্তায় আমার স্কুটি খারাপ হয়ে যাওয়ায় আমি দাঁড়িয়ে পড়েছিলাম, আর এই ছেলেগুলো আমাকে বিভিন্ন ভাষায় টিজ করছিল, তাই ওদেরকে মেরে আমি পালিয়েছে। ঠিক তখনই গুন্ডাগুলো এসে আবার অ্যাটাক করতেই দীপ সবাইকে মারপিট করে। এদিকে চাঁদুদা তার পালিত গুন্ডাদের বলে, সবকিছু প্ল্যান মতো কাজ হচ্ছে, এখন শুধু তোরা বড় বাড়িতে নিয়ে উঠবি, তারপরে যা করা গ্রামের লোকেরাই করবে। এরপর গুন্ডাগুলো তাড়া করতে ঝাঁপি দীপকে বলে, দীপা এখান থেকে চলো, আমরা পালিয়ে যাই, আরও অনেক লোক আসছে, তুমি এদের সাথে পারবে না। এই বলে ঝাঁপি এবং দীপ ওখান থেকে বড় বাড়িতে পালিয়ে যায়। পরের পার্টে আমরা দেখি ইনকা রনিতকে ফোন করে বলে, কি ব্যাপার রনিত, এত নার্ভাস হচ্ছ কেন? ঝাঁপির সাথে বিয়ে হচ্ছে বলে কি এত নার্ভাস? তখন রনিত বলে, হ্যাঁ একটু একটু। এরপর ইনকা বলে, তোমার আর ঝাঁপির বিয়েটা হলে আমাদের দুজনের ফিউচার ভালো হবে, কেননা আমি কখনো দীপের সাথে ঝাঁপিকে দেখতে পারবো না। রনিত বলে, আমি একটা গাড়িও ঠিক করেছে, কালকে বিয়েটা হলেই ঝাঁপিকে গাড়ি করে বাড়ি নিয়ে আসব আর মাকে চমকে দেব। তখন ইনকা বলে, আমি কালকে বর্ধমান চলে আসছি, দীপের সাথে একটা ফাইলে সাইন করার আছে, আর তোমাদেরও বিয়ে, এত বড় খবরটা আমি কিভাবে মিস করব এখানে থেকে? তবে হ্যাঁ, তুমি যাদের সাথে এই প্ল্যান করেছ তারা কি সত্যি সব কিছু পারবে? রনিত বলে, হ্যাঁ, ওরা অনেক কিছু পারে, এটাও ঠিকই ওরা সামলে নিতে পারবে। ইনকা ফোন কেটে দেওয়ার পরে রনিত মনে মনে বলে, আমি যেটা চেয়েছিলাম সেটা আমার খুব শীঘ্রই পূরণ হতে চলেছে, ঝাঁপি আমি তোকে বাড়িতে বিয়ে করে আনব। পরবর্তীতে আমরা বড় বাড়িতে দেখতে পাই ঝাঁপি এবং দীপ একসাথে। সেখানে দীপ বলে, রাতও গভীর হয়ে যাচ্ছে, এদিকে ঝড় হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এখন এখান থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে। কিছুক্ষণ পরে দীপ বলে, দাঁড়া একটু আগুন জ্বালিয়ে নেই, এখানে অনেকটা অন্ধকার, বাড়ি ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এদিকে ঝাঁপি মনে মনে বলে, এমন একটা রোম্যান্টিক সময় আমি তোমার সাথে কাটাতে চেয়েছিলাম, কিন্তু মা ঝাড়া লক্ষ্যে সেটা আর করলো কোথায়? বাইরে সব কিছুই আছে, শুধু ভিতরের রোম্যান্টিকটাই নাই। অন্যদিকে দীপ বলে, বাইরের অবস্থা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে, এদিকে ফোন গাড়িতে রাখার কারণে কাউকে জানাতেও পারছি না। পরের সিনে দেখি চাঁদুদা সবাইকে বলে, গ্রামে সবাইকে ডেকে আনো, এমনকি বড় বাড়িতে গিয়ে ওদেরকে খুঁজে পেলেই আমাদের প্ল্যান মতো কাজ চালাতে হবে।
একটু মোড় ঘুরিয়ে আমরা পোড়া বড় বাড়িতে দেখতে পাই বাইরের ঝড় বৃষ্টির কারণে ঝাঁপির হালকা শীত করে। সেটা দেখেই দীপ নিজের গায়ের কোট খুলে ঝাঁপিকে পরিয়ে দেয়। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই গ্রাম থেকে লোক আসে এবং ঝাঁপি ও দীপকে একসাথে দেখতে পেয়ে বলাবলি করে, তোমরা এখানে লটর পটর করতে এসেছো, আমাদের গায়ে এসে এগুলো করা চলবে না, আমাদের গায়ের মাটি অপবিত্র হয়ে গেছে, এখন আমরা তোমাদের বিয়ে দিয়ে সেই অপবিত্র মাটি পবিত্র করতে চাই। এদিকে গ্রামের মহিলারা বলে, এই মেয়েটাই আমাদের কাছে লোনের বিষয়ে বুঝিয়ে ভালো সাজছে, আর এদিকে দেখো অন্য একটা ছেলের সাথে, এত রাতে মেয়ের বাইরে, তারপরও বাবা মায়ের কোনো খোঁজ নাই, কি চরিত্রহীনা মেয়েরে বাবা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।